এবার পুলিশের ওপর হামলা চালিয়ে আসামিকে ছিনতাই করে নিয়ে পালালো গ্রামবাসীদের একাংশ। অভিযুক্ত তৃণমূলের কর্মী বলে জানা গিয়েছে। শনিবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে চোপড়া থানার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
পুলিশকে কেন মারছিলে? কেন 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 ছিনাই নিচ্ছিলে কেন? বলো ভাই, বলো।
পুলিশের ওপর হামলায় অভিযুক্তদের কিছু গ্রেফতার হয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চলছে গ্রামে। জানা গেল, অস্ত্র মামলায় অভিযুক্ত মুজিবুর রহমান নামে এক ব্যক্তিকে দীর্ঘদিন ধরেই নাকি পুলিশ খুঁজছিল। এদিন ব্যক্তিকে ধরে থানার দিকে নিয়ে যেতেই গ্রামবাসীদের একাংশ তেড়ে আসে। প্রিজন ভ্যান থেকে অভিযুক্তকে নিয়ে বেপাত্তা হয়ে যায়। অভিযোগ, অভিযুক্তকে গাড়িতে তোলার সময় বাধা দেন গ্রামবাসীদের একাংশ। হামলাও চলে পুলিশের ওপর। সেই সুযোগে অভিযুক্তকে নিয়ে পালায় দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে দাবি, অভিযুক্ত তৃণমূলের কর্মী। তৃণমূলের দুষ্কৃতীরাই তাকে ছিনতাই করে নিয়ে পালিয়েছে। স্থানীয় বিধায়ক হামিদুর রহমান বলেন, পুলিশের কাছে কোনো বৈধ পরোয়ানা ছিল না। আমাদের প্রাক্তন এক সদস্যকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল। মুজিবরের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারপরেও তাকে ধরে নিয়ে যাচ্ছিল। তখনই গ্রামবাসীরা পরোয়ানা দেখতে চান, কিন্তু পুলিশ দেখাতে পারেনি। ওই কারণেই গ্রামবাসীরা বাধা দেন। মুজিবুর রহমানকে নিয়ে যেতে এখন পুলিশ গোটা গ্রামকে ফাঁকা করে দিয়েছে, অত্যাচার চালাচ্ছে, দোকানপাট ভাঙচুর করছে।
কি মজিবুর রহমান কে হয়? মজিবুর রহমান
তা বস্তিওয়ালা তো ওনাকে আটকাতে পুলিশের কাছে বাধা কেন দিয়েছিলেন?
চলো চলো। পুলিশকে কেন মারলেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে কেন মারলেন?
মানে চলো চলো চলো।
পুলিশকে কেন মারলেন? কে বলেছিল মারতে?
মজিবুর কে? মজিবুর কে কোনো নেতা? কোন দল করে ও?
কে মারতে বলেছিল বলো বলো।
কি করে? কেন মারধর করলো তোমরা? ছিনাই নিলেন দাদা লোকটাকে, কেন মারলেন পুলিশকে?
আমরা জানি না, আমি জানি না।
কেন মারলেন? কে মজিবুর কে হবে? মজিবুর রহমান কে হবে?
ও অন্য গ্রামে, আমরা অন্য।
কেন মারলেন পুলিশকে?
কি পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করেছিলেন?
পুলিশকে মারছে কেন? পুলিশকে কেন মারছিলেন?
হ্যাঁ, পুলিশ।
ভিতরে না, ভিতরে না, ভিতরে না,
কি হলো?
শোনো শোনো।